হাই বন্ধুরা, তোমাদেরকে বন্দনা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমাদের আজকে কারেন্ট নেই, প্রচন্ড গরম, তো গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। উফ রে বাপরে কি গরম। তো তোমাদের এখানে লাইন আছে নাকি কমেন্টে জানিও। তো আমাদের এখানে লাইন নেই, তো বুঝতেই পারছো বন্ধুরা, একটা দিন না লাইন থাকলে কি অবস্থা হয়। উফ রে বাপরে প্রচন্ড গরম, গরমে টিকতে পারছি না। একবার করে রান্না করি, একবার করে পাখার তলায় গিয়ে শুয়ে পড়ি। আজকে আবার কারেন্ট নেই, ওরে বাপরে কি অবস্থা। তো বন্ধুরা এখন করার দিনে দেখো শিলে মশলা বাটে না, খুব একটা কম বাটে। তো তোমাদের বাড়িতে শিলনোড়াতে মশলা বাটো নাকি কমেন্ট অবশ্যই জানিও। এখন সব গুঁড়ো বেরিয়ে গেছে, আদা গুঁড়ো, সরষে গুঁড়ো, পোস্ত গুঁড়ো, তো পোস্তর পাউডার। শিলে বাটা মশলাটাই সব থেকে বেশি খেতে ভালো লাগে, এই শিলেই বেটে খাওয়া হয়। উফ রে বাবরে, পাচ্ছি নি কি গরম। হ্যাঁ সত্যি মাইরি গরম মানতে হবে। উফ পাচ্ছি নি বাবা, গরম আমার ভিতরটা হাঁকু ফাঁকু করছে। একই শরীরটা খারাপ, আবার গরমে আবার কেমন করছে। বাজারে গেছিলাম তো এমন ঘাম দিচ্ছে, আমি যে ব্যাগ ডালিয়ে আর চোর, আমি আর মানে আমার পাটা আর উঠেনি, এমন কষ্ট হচ্ছে। বাবরে গড় করি বাবা, পাগুলো কনকন করছে, শরীরের দফা রফা সারা, মুখটাই চলছে, শরীরের দফা রফা সব সারা হয়ে গেছে। মুখটা চালাতে হবে তুই খাওয়ার জন্যে। উফ, তো ভাতটা হচ্ছে পেছনে, গ্যাসে ভাত হচ্ছে, তরকারিগুলো হয়ে গেছে কিছু কম, এখন একটা তরকারি বাকি আছে। তো আজকে টুকটুক করে তরকারি হয়েছে দু তিন রকম। একদিন করে বৃষ্টি হচ্ছে আর একদিন করে এমন গরম রেখে দিচ্ছে যে টিকতে পারা যাচ্ছে না। উফ। তো প্লিজ বন্ধুরা কমেন্টে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা।
তো বন্ধুরা চলো আমার কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। তো এইখানে এই যে আলু রয়েছে, মাছ দিয়ে রান্না করব। তো এই যে এখানে মাছের তেল পোটা ভাজা আছে, এখানে সকালে একটু ঘুগনি রয়েছে, আর লঙ্কা তেল করা রয়েছে, এই যে মাছ ভাজা আছে, একটা চারাপোনা মাছ নিয়েছিলাম, শাক ভাজা, আলু করলা ভাজা। তো এইগুলো টুকটাক হবে, ভাত হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো বেশি বড় করছি না ব্লগটা বন্ধুরা, যদি ভালো লাগে বসে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিয়ে চলো রাখছি, টাটা।